আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আবারও আপনাদের জন্য নিত্যদিনের মতো প্রতিদিনের মতো আরও একটি ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। গাড়ি হচ্ছে হেরিটেজ সিরিজের স্কটের farmtrac 6060। তো অনেকেই কিন্তু বড় গাড়ি খুঁজেন, ফ্রেশ কন্ডিশনের গাড়ি যারা আসলে খুঁজছেন, নতুন কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন, ভিডিওটি আপনাদের জন্য। এছাড়াও অনেকেই বলবো farmtrac বা স্কটের গাড়িগুলো অনেক পছন্দ করেন, কেননা এই গাড়িগুলোর সার্ভিস নিয়ে কিন্তু আসলে যারা ব্যবহার করেন তারা কিন্তু তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করবেন। একটা গাড়ি আসলে কেনার আগে অবশ্যই আপনারা যাচাই বাছাই করবেন। তো আশা করি এই গাড়িটা যারা ব্যবহার করেন বা স্কটের যে কোনো গাড়ি, স্কট বলতে powertrac এবং farmtrac, তো এই দুইটা ব্র্যান্ডের যে কোনো মডেল, যে কোনো গাড়ি যারা আসলে পছন্দ করেন বা ব্যবহার করেন তাদের কাছে কিন্তু আপনারা গিয়ে জিজ্ঞেস করতে পারেন যে গাড়িটা কেমন, গাড়িগুলো সার্ভিস কেমন। তো আশা করি নেগেটিভ কোনো কমেন্টস বা নেগেটিভ কোনো আসলে যেই রিভিউটা সেটা কিন্তু পাবেন না ইনশাল্লাহ, আশা করি। তারপরেও গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটা নতুন কন্ডিশন গাড়ি, 21-এর গাড়ি। সরাসরি আমানুল্লাহ ভাই, যিনি আসলে মহাজন মালিক পক্ষ, উনি আসলে বাংলাদেশে নেই, প্রবাসে, মানে মালয়েশিয়ান প্রবাসী ভাই। তো এই জন্যই কিন্তু আসলে গাড়িটা পরিচালনা করার অভাব। আরেকটি বিষয় আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে সেই নাম্বারটিও কিন্তু বাংলাদেশি নাম্বার নয়, এটাও কিন্তু আসলে মালয়েশিয়ান নাম্বার। মানে সোজা কথা বলতে গেলে এই গাড়িটা মহাজনের তরফ থেকে পরিচালনা করার মতো বাংলাদেশে কোনো লোক নেই, এই জন্যই কিন্তু আসলে বিক্রি করে দেওয়া। ওনার বাংলাদেশে ওইভাবে কিন্তু আসলে গাড়িটা আসলে দেখে শুনে পরিচালনা করবেন এর অভাবেই কিন্তু আসলে এই গাড়িটা বিক্রি করে দেওয়া, এছাড়া কোনো উদ্দেশ্য নেই। গাড়ির সাথে রোটার রয়েছে, কাল্টি রয়েছে, রোটার কাল্টি সহ 21-এর গাড়ি, কাগজপত্র কমপ্লিট। উনি জানিয়েছেন কাগজপত্র নিয়ে কোনো সমস্যা নেই, গাড়িতে একটা টাকারও কোনো কাজ নেই, কোনো কাজ নেই, নিবেন আর চালাবেন। গাড়িটা আসলে উনি আসলে পরিচালনা করতে পারছেন না বিধায় কিন্তু আসলে গাড়িটা দিয়ে আসলে উনি ইনকাম পাচ্ছেন না, এই জন্যই বিক্রি করে দেওয়া। যাই হোক, বাদবাকিটা অবশ্যই ওনার সাথে কথা বলবেন আমানুল্লাহ ভাই। আর ওনার নাম্বারটা যেহেতু বাংলাদেশি নাম্বার নেই, সুতরাং ওনার নাম্বারটা আপনারা সেভ করবেন। সেভ করলেই ইমোতে বা হোয়াটসঅ্যাপে কিন্তু ওনার সাথে কথা বলতে পারবেন। উনি যে কোনো সময় কিন্তু আপনাদের, উনি বলেছেন যে যে কোনো সময় ওনাকে যদি একটা মিস কল দেন ইমোতে বা হোয়াটসঅ্যাপে, উনি যে কোনো সময় ব্যাক করবেন, কথা বলবেন, সমস্যা নেই। তো বাদবাকিটা অবশ্যই ওনার সাথে ইমোতে বা হোয়াটসঅ্যাপেই কথা বলতে হবে, যেহেতু দেশে কেউ নেই। আর বাদবাকি যে বিষয়টা, লোকেশন হচ্ছে আলমডাঙ্গা উপজেলার চুয়াডাঙ্গা জেলা, চুয়াডাঙ্গার আলমডাঙ্গা। দেশের যে কোনো প্রান্ত থেকে চুয়াডাঙ্গা চাইলে আসতে পারেন, যেহেতু রেল যোগাযোগ ব্যবস্থা রয়েছে, বাসের মাধ্যমে আসতে পারেন। আর যেই স্থানে রেল যোগাযোগ রয়েছে ওই স্থানে কিন্তু দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু খুব ইজিলি চাইলে আসা যাওয়াতে সমস্যা হয় না। তো গাড়িটা দেখতে আসতে পারেন। আর যারা আসলে খুলনা ডিভিশনের যে কোনো জেলা উপজেলা থেকে, কুষ্টিয়া, মেহেরপুর, মাগুরা, রাজবাড়ী, ফরিদপুর এই দিক থেকে শুরু করে মানে দেশের যেই উত্তরবঙ্গ, রাজশাহী ডিভিশন, রংপুর ডিভিশন, এদিকেও তো farmtrac tractor বা স্কটের যে কোনো গাড়ি কিন্তু অনেক জনপ্রিয়। তো এদিক থেকেও কিন্তু খুব ইজিলি চাইলে আসতে পারেন। রাজশাহীর যে কোনো জেলা উপজেলা থেকে, রংপুরের যে কোনো জেলা উপজেলা থেকে খুব সহজেই কিন্তু গাড়িটা দেখতে আসতে পারেন। এবার আসি গাড়ির দামের কথায়। দামটা আসলে রোটার কাল্টি সহ একদমই নতুন ফ্রেশ ঝকঝকে তকতকে গাড়িটা দেখতেই পাচ্ছেন, 7 লাখ টাকা চাওয়া দাম। এরপরে দরদামের বিষয় থাকবে, অবশ্যই দরদাম করে যাচাই বাছাইয়ের দায়িত্ব আপনাদের। 7 লাখ টাকা চাওয়া হচ্ছে, অবশ্যই এরপরেও দাম বলার সুযোগ থাকবে। তো এই পর্যন্তই ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই ভিডিও, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।